এই ডাব, এই তেরপল ফেরপল চলবে না, খুলে নেবে কাল, তুমি ছাতা লাগিয়ে নাও।
এই দীপাঞ্জনা দি সরো।
আর এত জিনিস কার? এই একে বলবি এটা খুলতে, বাঁশ খুলতে বলবি, বলবি দেখা করতে। এই বাবু, এই বাঁশের এইটা চলবে না। আর এই জিনিসগুলো কার? মানুষ কি হাঁটবে না বল? তো তোর ওখানে দোকানদার আসবে কি করে?
মঙ্গলবার বুধবারের পর বৃহস্পতিবারও যদুবাবুর বাজারে অভিযান চালান ভবানীপুর থানার পুলিশ ও স্থানীয় কাউন্সিলর অসীম কুমার বোস। বুধবারের থেকে বৃহস্পতিবারের ছবিটা কিছুটা পরিবর্তন হলেও এখনও বেশ কিছু হকার রয়েছে, তারা কোনো রকম নির্দেশ না মেনে ফুটপাত দখল করে ব্যবসা চালাচ্ছেন। তাদের আজও কড়াকড়ি নির্দেশ দেওয়া হয়। আজকের পরও তারা যদি ফুটপাত খালি না করে দেয়, সেক্ষেত্রে এবার কড়াকড়ি ব্যবস্থা নেওয়া হবে।
করেছিলাম, তারাও খুব খুশি যে এরকম থাকলে আমাদের দোকানে পারচেজাররা আসবে, ক্রেতারা আসবে। আমরা তো এটাই চাইছি যে সুষ্ঠুভাবে মানুষ যাতে হাঁটাচলা করতে পারে। যারা অনেকটা বাড়িয়ে রেখেছিল তাদের বলেছি যে আপনারা বুঝুন, তাদের বুঝিয়েছি এবং প্রত্যেকে আমরা যেভাবে বুঝিয়ে গেছিলাম কালকে ভবানীপুর থানা, আমি ছিলাম, কলকাতা পুরসভা ছিল, যেভাবে বুঝিয়েছিলাম প্রত্যেকে মান্যতা দিয়ে গুরুত্ব সহকারে বিবেচনা করে তারা সেই কাজটা করেছে।